খাবেন কেউ? যদি জনগণ খাইতে চান চিপস খাবো, অনেক সুন্দর চিপস। দেখেন এই যেগুলো চিপস আমি খাবো। যদি কেউ খাইতে চান খাইতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন চিপস, আমি যদি চিপস খাই খেতে পারেন। এটা অনেকে বলে কাগজ, কিন্তু আমার কাছে চিপস ভালো লাগবে। 1 2 3, এই দেখেন ভালো করে খাচ্ছি, কি মজা মামা, মাথায় নষ্ট। আপনি খাবেন? আমি একটু পানি খাই নাকি? আমি একটু পানি খাই, শান্তি। আবার এখানে লক্ষ্য করুন, পানি খাওয়ার পরে কিন্তু আসলে কাগজগুলো খাই নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ ও এবার লক্ষ্য করুন, আমার মুখে আসলে কোনো কিছু ছিল না, কাগজ খেয়ে কাগজ বের করলাম, প্রোডাকশন, গ্রাম প্রোডাকশন। এবার লক্ষ্য করুন, ওয়াটার অফ বাংলাদেশ, পানি যখন যাবে তখন পাবে। এবং মুখের মধ্যে কোনো কিছু নেই, আমার হাতেও কোনো কিছু নেই, আছে নেই, এখনও কোনো কিছু নেই। আমি আপনাদের সম্মুখে পানি খাবো, লক্ষ্য করে দেখবেন পানিটা কীভাবে প্রোডাকশন হয়। আসলে মুখেও কোনো কিছু নেই।
ওরে বাবা রে,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আসলে কিন্তু original blade, super max blade. আপনারা অনেকেই করবেন না, মাদ্রাজ যেতে হবে কিন্তু, খুব অনেক রিস্ক, অনেক সুপার ম্যাক্স ব্লেড, এটি কিন্তু অনেক রিস্ক। আপনারা হয়তো পোলাপান বুঝবেন না, বাসায় যেয়ে প্র্যাকটিস করবেন যে আমরা ব্লেডের খেলা দেখাবো, জাদুঘর হবো, কিন্তু না, মাদ্রাজ যেতে হবে চিকিৎসায়, চিকিৎসায় ভুল হলে কিন্তু মারা যাবেন। অরিজিনাল ব্লেড। ধন্যবাদ।